বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Mukulika's daily life-এ স্বাগত। তা আজকে মন চাইলো চিকেন তন্দুর খেতে। তা ঘরে চিকেনই ছিল, সকালবেলা একটু চিকেন ম্যারিনেট করে গেছিলাম যে রাত্রে এসে খাবো, তার রুটি দিয়ে খাবো যদিও। তা রুটি হয়ে গেছে। আর আমরা তিনজন, তিনজনের মতন আমাদের ঠিকই আছে। তা আমি এই পদ্ধতিটা সহজভাবেই করছি, যাদের ধরুন ওভেন নেই বা করতে পারছে না তারা এভাবেও করতে পারো। তা হোটেল থেকে খাওয়ার ইচ্ছা ছিল, তখন মনে হলো ঘরে তো জিনিস আছেই, কেন হোটেল থেকে খাবো? তা ওই জন্যই বানিয়ে ফেললাম। অফিস থেকে এসে জামা কাপড়টা চেঞ্জ করেই ঢুকে, আমি নিজেও মাইক্রোওভেনে করি, কিন্তু আজকে আমি তাওয়াতে করলাম। তা যাদের মাইক্রোওভেন নেই আপনারা তারা তাওয়াতে এটা করতে পারেন, গোটা মুরগি মেখেও করতে পারেন, আর ছোট পিস করেও করতে পারেন। ম্যারিনেট করা থাকলে জিনিসটা দেখতে ভালো লাগে, সফট হয়, আর সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যায়। আমি একটু ঢেকে ঢেকে সিম করে করে করছিলাম। তা দেখুন কালারটা কিন্তু ওরকমই এসছে। একটু স্মোকি করব, এটাকে দিয়ে কয়লাটাকে ঢেকে ঢাকা দিয়ে দিলে স্মোকি হয়ে যায়। যাচ্ছে, আমি কয়লা খুঁজে পেলাম না, তাই আমি এইভাবে একটুখানি সেঁকে নিচ্ছি। সেঁকে নিলে স্মোকি ভাবটা আসে। কি টেস্টি, কি বলবো, বিশ্বাস করো আমি ভাষায় বোঝাতে পারবো না, এত টেস্ট, ভাষা আমার চলে গেছে সত্যি কথা বলতে। যদি ডেকোরেশনটা একটু ভালো করলে ভালো হতো, এখানে একটু লঙ্কা টমেটো দিলে ভালো হতো, তাই না? আমার ভাষা নেই ভাই বলার। দোকানে পাওয়া যায় আমি জানি, কিন্তু জানি না, আমি নিজে করে নিজেই প্রশংসা করছি, তোমরা তো আর খেতে পাবে না, কি বলবো বলো, বলার কিছু নেই। এক্সিলেন্ট, এক্সিলেন্ট যাকে বলে। টাটা।